বেলালদা, একদম শেষ মুহূর্তে ডায়মন্ড হারবারের একটা ভুল, সেখান থেকে পেনাল্টি, ম্যাচ ড্র, এক পয়েন্ট নিয়ে সন্তুষ্ট থাকলো হলো। এটা কি বলা যায় যে তোমরা মানে না বলো, তুমি বলো।
না, আমাদের প্রথম তো আমাদের দেখো একটা কোচ থাকলে না ডিফারেন্স হয়। কোচ আমাদের অ্যাসিস্ট্যান্ট কোচ রাখা হয়েছিল কি, কোচ না থাকলে বিহাফে জ্বর জ্বালা কিছু হলে কার্ড হলে কোচ থাকবে সেখানে। আমাদের সব থেকে বড় জিনিস আমাদের সেকেন্ড অপশান থাকে রবিনসন অ্যান্ড এডিসন, তারপরে জেমস আমার রেড কার্ডের বাইরে, তন্ময় আমার ইঞ্জুরি। তো আমার টিমের ধরো যে ফার্স্ট টিমে বা অপশানে যখন আমরা দিতাম আমরা চেঞ্জে, আমার টিমটা এইটা হতো। তারপরে কিন্তু আজকে যে ছেলেদেরকে দিয়ে সবাই মোটামুটি একটা আমাদের ফাহাদকে নিয়ে ভুল বোঝাবুঝি হয়ে নামিয়ে দিয়ে তুলে নেওয়া হলো, কারণ ফাহাদ উইংয়ে খেলে, ওই স্ট্রাইকার জন্য কাজ করছিল, লাস্টে আবার ওই ছেলেটাকে মিড হাফে দিয়ে আমাদের খেলাটাই হয়েছে। তো এখানে প্রবলেমটা এটাই শুধু আছে, কিন্তু আমাদের নাইনটি মিনিট ছেলেরা ফাইট করেছে, এটা আমরা খুশি। বিশেষ করে আমি তো অনেক খুশি ছেলেরা যা যা ম্যাচ খেলেছে নাইনটি মিনিটস সেটা দেখানো। বল পজিশনে দেখা যাবে আমাদেরই বল পজিশন বেশি ছিল, ওরা হয়তো যেটা ক্লিন হেড, আগে সালমানকে যখন বলা হলো কি আমাদের যে লেফট ব্যাক যে খেলছিল আমাদের ওই কি নাম ওর জাসিম, ও তো জাস্টই ওকে ওকে ও একই একই এক ছেলে তো একই মানে কেরালা ছেলে তো ওটা বুঝে যায় কতটা স্পিড কতটা, ওইটা বিট করে কয়েকবার গেছে আর ফ্রি হেড করে চলে গেছে যেটা কর্নারটা, যেটা একটু মিস্টেকে হয়েছে। কিন্তু আমার চারটে প্লেয়ার নেই বলে আজকে টিমে আমরা জিতে বেরোতাম, অনেকটা মিস করলো। ইসরাফিল দিবান যেটা না মেরে সেটা বামিয়াকে যেটা পাস দিল, যেটা অফসাইড হয়ে গেল। তো এরকম thanks god আমরা এক পয়েন্ট পেয়েছি, আমরা ম্যাচটা হারিনি। আগামী নেক্সট ম্যাচে আমরা চেষ্টা করবো যেটা ভালো জায়গা যাবে।
বেলাল
আপনাদের কত ম্যাচ, কত ম্যাচে কত পয়েন্ট হলো?
আমাদের পুরো আট ম্যাচে আমাদের চোদ্দ পয়েন্ট হলো।
তো এখনো কি সুপার সিক্স অনেকটা কঠিনই বলা যেতে পারে?
না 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 কঠিন না, আমাদের আর যে ম্যাচগুলি আছে সেরকম ব্যাপার না, আমাদের সব ম্যাচ আমরা দেখছি সব টিমে যা টিম আছে আমাদের নেক্সট অন্য ম্যাচে আমরা ভালোই খেলবো, আমার ছেলেরা ভালো খেলবে। কারণ আমাদের আবার ডুরেন্ট এই টিমটা খেলতে হচ্ছে, সেটা একটা চাপ আছে। এই জোর জ্বর জ্বালা হচ্ছে কি এই ম্যাচ খেলে আবার একদিন এদিকে এসে চার তারিখে ম্যাচটা তিনটে করে আবার ছ তারিখে ডুরেন্ট খেলবো, ডুরেন্টের পর আবার কলকাতা লিগের ম্যাচ, এতে একটা চাপ আছে। আমাদের তো কাছে অপশান নেই, যা আছে এর মধ্যে আমাদের খেলতে হবে।
বেলালদা, এর আগেও আমরা দেখেছি নৈহাটি স্টেডিয়ামে যখনই ম্যাচ হয়েছে, তুমি তো দলের সঙ্গে এবারে রয়েছো, কর্মকর্তারা সবাই আসে স্টেডিয়ামে উপস্থিত থাকেন, দেখেন। আজকের নৈহাটি স্টেডিয়ামে একটা বড় ম্যাচ হিসেব মতন ডায়মন্ডের বিরুদ্ধে খেলতে নামলো, কেন কর্মকর্তা কোনো দেখা গেল?
এখন সবাই ব্যস্ত আছে, যেহেতু নতুন ইনভেস্টার এসছে, অনেক রকমের মিটিং অনেক রকমের আছে, অনেক কাজ ফাজ আছে বলে সবাই আসতে পারছে না। ওখানে দীপু এসছে ফুটবল সচিব হিসাবে, আমি আছি টিমের সাথে, তো সেরকম কোনো ব্যাপার না। এমনি কামারদাই আসতে হবে ম্যাক্সিমাম, কামারদা ওখানে ব্যস্ত আছে কিছুদিন আগামী ম্যাচে নেক্সট ম্যাচে দেখবে উনি আসছেন।
ওকে, thank you বেলালদা।